ওই লিটন ভাই, চামচ হাতে নিয়ে দোকানের সামনে দাঁড়ায় আছো, কারণটা কি?
হ্যাঁ ভাই, কারণটা ভাই একটা জিনিস দেখাবো আজকে ভিডিওতে। তো অনেক ভাইরা আমার দোকানে আইসা বলে যে ভাই আপনি যে ফালুদা বানান, ফালুদার সাবুটা এত সুন্দর হয় কিভাবে? তো সুন্দর হয় কিভাবে আমি আজকে এটাই দেখাবো, তো এটা দেখতে দেখেন। আর অনেকে কমেন্টও বলে এটা যে আপনি সাবুটা অনেক সুন্দর। ও আমি তো সাবু কিনি, আবার এই যে দেখো সাবুটা দেখাও, যে আমার মতন অরিজিনাল থাইল্যান্ডের সাবুটা কিনবেন, যেটি যে অরিজিনাল থাইল্যান্ডের সাবু, এটা দেখা দাও আজকে কালারটা এরকম হইতে হইব। আর এই জায়গায় এই যে পানি বসাই দিছি, গরম পানি করে নিতে হইব। পানি বসাই দিছি চুলার উপরে, গরম হইতেছে, পানিটা পুড়ার পরে আমি সাবুটা দিব। দেখতেই দেখেন আমি কিভাবে সাবুটা আজকে সিদ্ধ করি ভালোভাবে। এই যে আমার গরম পানি হয়ে গেছে, এখন গরম পানির মধ্যেই সাবু দিয়ে দিব ডাইলা, ভালোভাবে ডালতে হইব আর নাড়তে হইব, কারণ নাড়া যদি বন্ধ করে দেন এটা জমে দেবো গা, জমলে সমস্যা। এই দেওয়ার সাথে সাথে এখন নাড়া দিতে হইব, এটা ঠিকভাবে এখন নাড়তে হইব। নাড়ার উপরে এসে সাবু সিদ্ধ হওয়া। দেখেন আমি কিভাবে নাড়তাছি। এই যে নাড়া বন্ধ করে দিলে সাবুটা যাবে জমা, জমা গেলে আর মানে যে মাছের যে চকের মতো হবে না। আর চকের মতো না হলে এটা ফালুদাটা টেস্ট হবে না। সাবু যদি গইলা যা ফালুদার টেস্ট হয় না। দেখেন আমার সাবু একটাও লাগে নাই, জ্বর জোড়া এখনো রয়ে গেছে। আপনারা এটা খেয়াল করবেন বাসায় যদি জাল দেন, যাতে একটার সাথে একটা না বাজে। তো সাবু যদি এই যে এই সাইজ হয়, তারপরে আমরা নুডলস দিয়ে দিই। আর ফালুদা বানাইলে সাবুর সাথে নুডলস লাগেই, তো নুডলস আমরা অবশ্যই দিব। আর যদি ফালুদা বানান তাহলে নুডলস অবশ্যই দিতেই হবে, আর যদি অন্য কাজ করেন তাহলে নুডলস না দিলেও চলবে। তো আমরা দিয়ে দিলাম নুডলস, 3 স্টিক নুডলস লাগবো আমার 1.5 কেজি সাবু এই জায়গায় দিয়ে দিলাম 3 স্টিক নুডলস। এটা আবারও নাড়ার উপরে রাখতে হইব, নাহলে নুডলসও আবার একসাথে জমা যায়। তো শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকেন ভিডিওটা, সাবুটা কিভাবে জাল দিই। এই যে কালার আস্তে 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 আয় পড়বো।
আমার সাবু জাল দেওয়া প্রায় শেষ। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, এবং এই যে হালকা একটু তাকিয়ে নামাই নেবেন আমার মতো যদি জাল দিতে চান। এই যে দেখেন আমি এখন চুলাটা অফ করে দিব, চুলাটা অফ করে দিব, তারপরে এটা ডাইকে দিব। এটা প্রায় 10-15 মিনিট এভাবে ডাকা থাকবে। তো আমি নিয়ে যাবো ভিতরে, বাতাসে ঠান্ডা বাতাস লাগবে। ও আসো, এভাবে ডাকা থাকবে এই জায়গায় প্রায়। এই উপরে ফ্যান চলে আধা ঘন্টা, আধা ঘন্টার পরে আবার দেখামু কি সুন্দর একটা কালার আসবে দিকে। এই যে এখন এই অবস্থা দেখতেছেন না, আজ ছোট ছোট সাদা সাদা রয়ে গেছে, কিন্তু এটা থাকবে না। হ্যাঁ, এটা একবারে পানির মতো হয়ে যাবে কালার। দেখতে থাকি। এই যে এটা হচ্ছে আমার সাবু ফাইনাল লুক, ঠিক আছে? দেখেন কি সুন্দর হয়েছে, তার জন্যই ফালুদাটা ভালো লাগে আমার। এভাবে জাল দিতে হয়।